Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা স্নান টান করে চলে এলাম, এসে একটু সিঁদুর পরে নিলাম। আর তারপরে সামনের দিকে চুলগুলো চোখে এসে পড়ছিল, সেই জন্য আমি চুলটাকে পিছনে আটকে নিলাম। আর ভিজে চুল যেহেতু পুরো আটকাতে পারবো না, সেই জন্য চুলটা ছেড়ে দিয়ে রেখেছি, আর কিছু সামনের চুলগুলো পিছনে আটকে দিয়েছি ক্লিপ দিয়ে। তারপর চলে এলাম নিচে। নিচে এসে আমার ছেলের খাবারটা বসিয়ে দিয়ে ওর সাথে একটু টাইম কাটাচ্ছিলাম। আর তোমরা দেখো, আমার কপালে আমি যখনই টিপ পরবো, ও আমার কপাল থেকে টিপগুলো তুলে ও নিজে পরবে। তোমরা দেখতে পাচ্ছ এতটাই দুষ্টুমি করে ও। তো ওর জন্য তো আমি কপালে টিপ পরতেই পারি না। আর সিঁদুর পরলে ওরকম সিঁদুরটাকে নিয়ে ফোটাতে থাকবে, ভাবে যে ওটা ওর টিপ। তো তারপরে চলে এলাম আমি আমার ছেলেকে একটু খাইয়ে দিতে, সকালে টিফিন একটু খাইয়ে দেবো হালকা হালকা কিছু। তারপরে ওর তো আমি খাবার বসিয়ে দিয়েছি, ওকে স্নান টান করে তারপরে ওই খাবারটা আমি ওকে খাইয়ে দেবো। আর ওকে খাওয়াতে গেলে আমাকে রীতিমতো ওর সাথে যুদ্ধ করতে হবে, ও তো কিছুতেই খেতে চায় না। তোমরা দেখেই বুঝতে পারছো ওকে খাওয়াতে গেলে মানে আমাকে যে কী কষ্ট করতে হয় তোমাদেরকে কি বলবো। তোমাদের যদি বাচ্চাদের কোনো ভালোভাবে খাওয়ানোর প্রসেস জানো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও প্লিজ। তো তারপরে দেখো ওকে খাইয়ে দিয়েছি, আর ও এবারে ওর হাতে আমি জলটা দিয়ে দেবো, ও একা একা জলটা খেয়ে নেবে। এটা আমার খাওয়াতে হয় না, জল দুধ ও একা একাই খেয়ে নেয়। তো ওকে এখন উঠে বসিয়ে খাওয়ানো শেখাতে হবে। এখনও পর্যন্ত শুয়ে শুয়ে জল বলো দুধ বলো খেতে থাকে। তো যেহেতু ও বড় হচ্ছে, এবারে সব কিছু আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। তারপর চলে এলাম রান্নাঘরে। সকালবেলা যে রান্নার বাসনগুলো আমি মেজেছিলাম, সেগুলো একে একে সব জায়গার মতো সব সাজিয়ে রেখে দিয়েছি। আর তারপরে আজকে দুপুরে হবে আমাদের ডাল আর আলু ভাতে। তো ডালটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি আলুগুলো ছুলে নিয়েছি, সেগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো আলু যেহেতু আমাদের 3-4 জনের হয়েই যাবে। ডাল ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। আর ডালের মধ্যে যে সাদা সাদা ফেনাগুলো ওঠে সেগুলো আমি চামচ দিয়ে ফেলে দেবো, কারণ এগুলো থাকলে ডালের টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। আর এমনিতেই ডালটা না ভালো না, একদমই ভালো না, কারণ ডালটা রান্না করলে ডালটা কেমন কালো কালো হয়ে যায়। তো এদিকে ডাল সিদ্ধটা হতে থাকছে, আর এদিকে আমার ছেলেকে আমি স্নান টান করিয়ে ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি স্নান করার পরে। আজকে আর দুধ দিইনি, যেহেতু ওর খাবার হয়ে গেছে তার জন্য খাইয়ে দিলাম। আর এদিকে আমি ডাল রান্না করব, তার জন্য আমি দেখো বাগান থেকে কারি পাতা তুলতে গেলাম। আর কারি পাতা গাছটা আমি আমাদের বাড়ির সামনে বসাবো ভেবেছিলাম, কিন্তু আমার শ্বশুরমশাই এইদিকেই বসিয়ে রেখেছে। আর পাতাগুলো এত কালো কালো হয়ে গেছে, তো পাতাগুলো সবই ভালো, ধুয়ে নিলে পুরো পাতা পরিষ্কার। তো তার জন্য আমি দুটো পাতা আমি তুলে নিয়ে আসলাম, মানে দুটো পাতার যে ডাল তুলে নিয়ে এসে ভালো করে আমি ধুয়ে নেব, কারণ পাতার গায়ে পুরো কালো কালো হয়ে যাচ্ছে।
নোংরা। তো ভালো করে ধুয়ে নেওয়ার পরে তো আমি দেখো ডালটার জন্য কী কী নিয়ে নিয়েছি। দেখো পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর যে কারি পাতাটা তুলে আনলাম সেই কারি পাতা, আর টমেটো আর পেঁয়াজ। তো প্রথমে কড়াই গরম হতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটা তেজপাতা, যে পরিমাণে আমি এটা নিয়েছি পাঁচফোড়ন, সেইটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর তারপর দিয়ে দিয়েছি কারি পাতা। এগুলো ভালো করে ভেজে নিয়ে একটু লাল লাল হয়ে গেলে, আর পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, কারণ ডালের মধ্যে পেঁয়াজ বেশি ভাজলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিয়েছিলাম টমেটো, আর টমেটোটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ডালটা। আর ডালটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা মানে একদমই ভালো না, ডালটা পুরো না ছিপটে ছিপটে হয়ে থাকে। তো ডালটা দেখো হয়েই গেছে আমার। আর ডাল ফুটে ওঠার পরে এইভাবে ডালটা নাড়লে টেস্টটা বেশ ভালোই বেড়ে যায়। তো ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো ডালটা আমি ঢেলে নিলাম। তারপর আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। মা যদি এসে বেগুনি করে তো বেগুনি করবে। তো তারপরে চলে যাব আমি আমাদের গাছে গন্ধরাজ যে লেবুগুলো হয়, তোমরা সবাই জানো গন্ধরাজ লেবু খেতে কত সুন্দর আর কত টেস্টি। তো সেই গন্ধরাজ লেবু ডাল আর আলু ভাতে দুপুরে তো জাস্ট মানে ভাবাই যায় না, খুব সুন্দর। তো দেখো এই লেবুগুলো এখনও ছোট ছোট, বেশি বড় হয়নি, সবুজ হয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তবুও এই লেবুগুলোর প্রচণ্ড রস ছিল। তো তারপরে অনেকটা টাইম তোমাদের সামনে আর আসলাম না, চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আমি আমার ছেলের দুধটা বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। আর সন্ধেবেলা কিছু বাসন পড়েছে, সেইগুলো সব আমি একে একে মেজে নেব। আর অল্প অল্প বাসন মেজে নিলে বাসন মাজার আর চাপটা থাকে না। বেশি বাসন হয়ে গেলে মাজতে গেলে প্রচণ্ড অসুবিধা হয় বেসিনের মধ্যে। তো তার জন্য আমি অল্প অল্প বাসন যখন পড়ে অল্প অল্প বাসন আমি মেজে নিয়ে নিই। আর দেখো মেজে নিয়ে আমি একে একে বাসনগুলো সব ধুয়ে জায়গা মতো আবার রেখে দেবো। তারপর চলে যাব আমি আমার ছেলের রাত্রের খাবারটা বসিয়ে দিতে, কারণ ও তো যেহেতু রাত্রে খাবে, আর গরম গরম একটু হলে ওর খেতে ওর ভালো লাগে, সেই জন্য ওর টাইম মতো খাবারটা বসিয়ে দিলে ও খাওয়ার টাইমে খাবারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। সব কিছু যদি তুমি সকাল থেকে প্ল্যানিংভাবে কাজ করতে থাকো, দেখবে তোমাদের আর কারোর জন্য অপেক্ষা করতে হবে না, নিজেই সব কাজ কমপ্লিট করে উঠতে পারবে। আর সকালে যদি একটু তাড়াতাড়ি ওঠা যায় তাহলে তো আর কোনো কথাই হয় না। তো রাত্রে করব রুটি, তার জন্য আমি আটা নিয়ে নিলাম, আটাগুলো আমি মেখে নেব। আর কিছু আটা একটু বেশি মাখবো, কারণ সকালে যদি ওর পাপার টিফিন নিয়ে যায় তো সেই জন্য যদি রুটি করতে হয় তাহলে সকালে এই রুটিগুলো বেশি, আটাটা বেশি থাকলে রুটিগুলো আমি করে দিতে পারবো।
তো তার জন্য একটু আটা বেশি নিয়ে নিয়েছি। আর দেখো আমি লেচিগুলো আমি কেটে নেব। আর আমাদের ঠিক এইরকম ছোটো ছোটো করে লেচি কাটা হয়, আর ছোটো ছোটো রুটি খেতেই পাতলা পাতলা সবাই ভালোবাসে। মা আর আমার হাজব্যান্ড দুজনেই রুটি খায়, আমি রুটি খেতে একদমই ভালোবাসি না। তো আমার মতো কারা আছে রুটি খেতে একদম ভালো লাগে না, তারা কিন্তু কমেন্ট করে বলো। তো যাই হোক, আমি তো রুটি খাবো না, মা আর আমার হাজব্যান্ডই খাবে। তো সেই জন্য দুজনের জন্য 10টা রুটি করলাম। হাজব্যান্ড যা খায় খাবে, আর বেশি থাকলে থাকবে। আর ছেলে যদি দুটো একটা খায় ও তো খাবে, ও রুটি খেতে বেশ ভালোই বাসে। তো যাই হোক, আমি এবার রুটিগুলো একে একে সব করে নেব। আর তারপরে কিছু আটা বেশি থাকলে আটাটা আমি রেখে দেবো, আর বেশি তো থাকবেই, কারণ আমি তো আটাটা বেশিই মেখেছিলাম, তো সেই জন্য আটা তো বেশি থাকবে। তো তারপরে আমি আজকে আমার মামা শ্বশুরের বাড়ি থেকে এসেছিলো মাংস। তো মাংস রুটি তো হলেই যেহেতু সবাই একটু জানো তো বেশি খায়, তো আমার রুটিটা এদিকে হয়ে গেছে। আর যেটুকুনি আটা বেশি ছিল সেটা আমি ফ্রিজে রেখে চলে এলাম উপরে জল নিতে। আর জলও আমার ভর্তি করা হয়ে গেছে। আর জল নিতে এসে আর তোমাদেরকে কি বলবো, অ্যাকোয়াগার্ডে একটুও জল নেই। তো যাই হোক, সবাইকে খেতে দিয়ে দিই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই যে যেখানে থেকো সুস্থ থাকো, ভালো থাকো। এই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।